আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? তো সকলকে welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। আসলে আমি যেই বেঞ্চটাতে বিকেলে বসে প্রকৃতির স্নিগ্ধ হাওয়া অনুভব করি, তো সেই বেঞ্চটাই কিছুদিন যাবৎ একটু ভাঙ্গা ছিল। তো আজকে যেহেতু শুক্রবার, আমি ভাবছি আজকে এই বেঞ্চটাকে একটু রিপেয়ার করা যাক। তো সেজন্য চলে আসলাম বেঞ্চটাকে রিপেয়ার করতে। তো প্রথমেই এই বেঞ্চটার খুঁটিগুলো আবার একটু নতুন করে সবগুলো উঠিয়ে নতুন করে লাগাচ্ছিলাম, আর একটু আগের থেকে ছোট বানাবো ভাবছি। এবং সব চেরাগুলো কেটে এক সাইজের বানিয়ে নিচ্ছিলাম। এবং আমার সাথে ছিল সানি, সিফাত, আরও আমার এক ফুফুর মেয়ে। তো আপনারা জানেন সানিকে। তো সব চেরাগুলোকে এরপর এক মাপে কেটে এক জায়গায় সাজিয়ে রেখেছিলাম। এরপর বেঞ্চটার মাঝখানে আমি আরও একটা খুঁটি অ্যাড করেছি, যাতে করে বেঞ্চটা সহজে ভেঙে না যায়। এরপর সব চেরাগুলোকে আমি এক এক করে বসিয়ে দিচ্ছিলাম জায়গা মতো। এর বেঞ্চটা আগের থেকে অনেক শক্ত হয়েছে, এইবার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এইটা বানাতে আমার অলমোস্ট 2 ঘন্টা সময় লাগছে, ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না। আর আমি একাই বানিয়েছি, সাথে ছিল সানি, সিফাত, ওরাও টুকিটাকি হেল্প করেছে, না হলে আমি সত্যি একা বানাতে পারতাম না। এই জায়গাটাতে কিন্তু সব সময় খুব বাতাস থাকে, কারণ চারপাশে অনেক গাছপালা দেখতে পাচ্ছেন। তো আজ থেকে আবার বিকালে আড্ডা হবে আমার দাদুদের সাথে, তাদের সাথেই আমার বিকালটা কেটে যায় আড্ডা দিতে দিতে। তো আমি একটু বসে দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপরই আমি বাড়ির দিকে যাচ্ছিলাম, কারণ আজান দিয়ে দিয়েছে, আজকে আবার জুম্মা। তো আমাদেরকে গোসল করে নামাজের দিকে যেতে হবে, এজন্য আমি আর সানি গোসল করতে চলে এসেছি। তো সানি লাইফ জ্যাকেট দিয়ে সাঁতার কাটে, কারণ ও এখনও পুরোপুরিভাবে সাঁতার কাটতে পারে না। তো দেখতে পাচ্ছেন কীভাবে সে লাইফ জ্যাকেট দিয়ে খুব হাসি মুখে সাঁতার কাটছিল। আর কয়েকদিন গেলেই ও পুরোপুরি শিখে যাবে। এরপর আমি জুম্মার নামাজের জন্য রেডি হচ্ছিলাম, পাঞ্জাবি পরে নিয়েছি এবং আজ যেহেতু জুম্মা, আতর তো অবশ্যই ব্যবহার করব। আমি সবসময় হেভেন ফ্রাগ্রেন্স অর্থাৎ আমার ব্র্যান্ডের আতর ব্যবহার করি। তো এটার ফ্লেভারটা সেই ছিল, অনেক ভালো লাগছিল। তো আতর ব্যবহারের পর আমি কিন্তু আমার মিনি যে তবজি সেটাও নিয়েছিলাম, কারণ আজ যেহেতু জুম্মা, আজকে আমি এটা দিয়ে প্রার্থনা করব। তো এই দুটোই কিন্তু আপনি আমাদের এলিগেন্ট ভ্যালি ফেসবুক পেজে পেয়ে যাবেন। স্টক খুব সীমিত, যারা যারা এখনও নেননি তারা দ্রুত অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন 01991583500 এই নম্বরে। এরপর আমি মসজিদের দিকে যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মসজিদ এবং এটা অনেক আগের মসজিদ, তাই একটু পুরান দেখাচ্ছে। এটা নতুন করে বিল্ড আপ করা হবে খুব শীঘ্রই। আমি এরপর মসজিদের ভিতর প্রবেশ করলাম। তো নামাজ শেষ করলাম, এরপর বাড়িতে আসতেছিলাম এবং বাড়িতে এসেই দেখি খাটের নিচে কতগুলো মিষ্টি আলু রাখা। তো আমার সাথে সানি ছিল এই সময়। সানি বলল যে ও এখন মিষ্টি আলু খাবে, এবং চুলায় যেহেতু রান্না শেষ হয়ে গেছিলো তাই চুলা এখন গরম আছে। আমি ভাবলাম মিষ্টি আলুগুলো চুলায় রেখে আসি। তো সেই কথা মতো কাজ, চুলায় মিষ্টি আলুগুলো রেখে আসলাম।
আলু খাইয়া আইলা।
সানি যেহেতু ব্যাকুল হয়ে যাচ্ছিল তাই আলুগুলো চেক করতে এসেছিলাম, কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই আবার চুলায় রেখে দিয়েছি এবং সানিকে ভাত খেতে দিয়েছি। তো এরপর সানির ভাত খাওয়া হয়ে গেছে এবং প্রায় 40 মিনিট পর আমি আবার আলুগুলো চুলা থেকে উঠিয়ে একটা টুথপিক নিয়ে দেখছিলাম হয়েছে কিনা। তো এইবার পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে এবং আমি দুইটা আলুই উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আলুগুলো থেকে কিভাবে ধোঁয়া উঠছে, মানে এটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার খাওয়ার পালা, কিন্তু খাওয়ার সময় সানি ছিল না, সানি ওদের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে অলরেডি। তো সানির জন্য একটা রেখে দেবো এবং আমি একটা খাবো। তো খাওয়ার জন্য আলুগুলো ছিলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন how sweet লাগতেছে এবং খুব মিষ্টিও লেগেছিল, কারণ এটার নামই মিষ্টি আলু। তো কেমন লেগেছে আজকের ব্লগ কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।